আল্লাহ। কিয়ামতের আগে হক না হক, ভালো মন্দ এমনভাবে মিশ্রণ হয়ে যাবে, মন্দকে মানুষ ভালো মনে করা শুরু করবে, আর ভালো জিনিস যেটা সেটা মন্দের ভিতরে হারাইয়া যাবে। যেগুলো থাকবে পাপের কাজ, সেগুলো হবে সমাজে সভ্যতা, সেগুলো হবে সামাজিক জীবনে আধুনিকতা। যেমন টিভি দেখা, ডিশ দেখা, গান বাদ্য, এগুলো সওয়াবের কাজ না পাপের কাজ? সওয়াবের কাজ না পাপের কাজ? এখন যেই ঘরে টিভি না থাকে এর মনে করে সমাজ থেকে আলাদা, আধুনিকতা বোঝে না। যেই ঘরের মানুষ নিচে বসে খানা খায়, চেয়ার টেবিলে বসে খানা খায় না, বলে সামাজিকতা বোঝে না, আধুনিকতা বোঝে না। বলি কি বলি না আমরা? যেগুলো ছিল পাপের কাজ, অন্যায়, গুনাহ, সেগুলোকে মানুষ আধুনিকতা, স্বাধীনতা এবং আজাদি মনে করবে। হক এমনভাবে হারায় যাবে না হকের মাঝে, না হককে মানুষ হক মনে করতে থাকবে। সত্য মিথ্যার উপরে, মিথ্যা সত্যের উপরে এমনভাবে গালেব হয়ে যাবে, মানুষ মিথ্যাটা কি সত্য মনে করতে থাকবে। যেটা চির মিথ্যা সেটা কি মানুষ মনে করবে সত্য। এভাবে মিথ্যার প্রচার হবে, মিথ্যাকে সাজায়া গুছায়া এমনভাবে বলা হবে, এমন রং লাগায়া ডিজাইন কইরা বলা হবে, মানুষ মিথ্যাটাকে সত্য মনে করবে। আর যেটা ন্যায় সত্য, যার ভিতরে কোনো বানাওয়াটি সানাওয়াটি থাকবে না, সাদামাটা থাকবে, মানুষ সেটাকে অসত্য মনে করে, আধুনিকতার পরিপন্থী মনে করে, স্বাধীনতার পরিপন্থী মনে করে ছেড়ে দেবে। কেয়ামতের আলামত এগুলো, কেয়ামতের আলামত। ঘরে ঘরে সুদ ব্যাপক হয়ে যাবে, ঘরে ঘরে নর্তকী নাচবে। প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এখন ডিশ, টিভি, ইন্টারনেট এবং মোবাইল, এর ভিতরে ইউটিউব, মেসেঞ্জার, ফেসবুক, যা কিছু আছে, সারা দিন এর ভিতরে নর্তকী নাচে, আর তার ভিতরে মুসলমানরা ব্যাপকভাবে লিপ্ত হয়ে আছে। ব্যাপকভাবে নামাজি, গায়রে নামাজি, দিনদার, গায়রে দিনদার, হাজি সাহেব, গাজী সাহেব, ব্যাপকভাবে এর ভিতরে লিপ্ত। নামাজও পড়ে, মসজিদও বানায়, ওয়াজও শোনে, ওয়াজেও যায়, চান্দা দেয়, কিন্তু এই অন্যায়ের ভিতরে লিপ্ত, পাপের ভিতরে লিপ্ত। পাপ ছাড়ার কোনো ফিকির নাই, কোনো জজবা নাই, কোনো এরাদাই নাই। কারণ পাপটাকে মনে করবে আধুনিকতা, সামাজিকতা, মডেলিং, এটা তাদের নিকটে পাপ থাকবে না, এটা তাদের জন্য আধুনিকতা হয়ে যাবে। প্যান্ট পইরা ঘোড়া, হাঁটু খুইলা ঘোড়া, এগুলো আধুনিকতা হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে হেফাজত ফরমান। হক আর না হক এমন হবে যেভাবে আটার ভিতরে লবণ দেয়, আটার ভিতরে লবণ যে পরিমাণ, না হকের সামনে হকের পরিমাণ থাকবে তেমন। হক হারায়া যাবে সমাজে, হক থাকবে না। আটার ভিতরে লবণ কি খুঁজে পাওয়া যায়? পাওয়া যায়। এভাবে হকের অবস্থা হবে। কোনায় কাঞ্চায়, দূর দূরান্তে হক বলনেওয়ালা, হক পথে চলনেওয়ালা হালাল খানেওয়ালা, হালাল পথে চলনেওয়ালা, সুদ, ঘুষ, জুয়া, জেনা, বেবিচার, নেশা, মিথ্যা, অন্যায়, অত্যাচার, অবিচার থেকে বাঁচনেওয়ালা হাজার না লাখও না কোটির ভিতরে দুই একজন খুঁজে পাওয়া যাবে। আলামতে কেয়ামত, আলামতে কেয়ামত। মসজিদ নামাজির দ্বারা ভরা থাকবে, অন্তরের ভিতরে জুয়া, নর্তকী, নায়িকা, গায়িকা, খেলোয়াড় এর দ্বারা অন্তর ডুবা থাকবে। সেজদা দেবে টাইলসের উপরে, অন্তরটা থাকবে মুর্দা, গান্দা, পচা। কারণ নামাজের আগেও গিয়া নাচ দেখে আসছে, আর নামাজ পড়ে গিয়েও নাচ দেখবে। ভিড় নারীদের দেহ মাপবে রাস্তাঘাটে, হোটেলে, বাজারে, টিভির পাতায়, মোবাইলে। এসিতে চামড়া ঠান্ডা হবে ঠিক, কিন্তু দেহের ভিতরে যে রুহ আছে সেটা ধাউ ধাউ করে জ্বলতে থাকবে। তার ভিতরে আগুন জ্বলবে পাপের কারণে, শান্তি পাবে না কোথায়ও, আরাম পাবে না কোথায়ও। হকের অবস্থা ঠিক তেমন হবে যেমন আটার ভিতরে লবণ থাকে। সমুদ্রে, নদীতে ঝাঁক বেশি নাকি সোনামণি মুক্তা জওয়াহেরাত বেশি? ঝাঁক বেশি থাকে। যেগুলো পানির উপরে ভাসতে থাকে কস্তুরী, পানির ঝাঁক, ফেনা, মণিমুক্তা সমুদ্রের তলদেশে ডুবে থাকে। ঠিক সমাজ ব্যবস্থা তেমন হবে। হক ও ন্যায় পথে চলনেওয়ালা মানুষ সমুদ্রের তলদেশে ডুব দেনেওয়ালা হীরা মণি মুক্তার মতো হবে। নায়াব, দুর্লভ, খুঁজে পাওয়া যাবে না। কস্তুরী দ্বারা যেভাবে পুষ্কুনি ভরা থাকে, ডোবা ভরা থাকে, খালবিল ভরা থাকে, অসৎ মানুষের দ্বারা, চরিত্রহীন মানুষের দ্বারা সমাজ এভাবে ডুবে যাবে, সমাজ ভরা থাকবে। আল্লামা ইকবাল বলছেন, মসজিদ তো বানালি সব ভর মে ইমা কে হারারত ওয়ালু নে, মসজিদ তো বানালি সব ভর মে ইমা কে হারারত ওয়ালু নে, মন আপনা পুরানা পাপি হে বরসু মে নামাজি না বন সকা। ইমানদাররা জজবায় মসজিদ তো বানাইছে বড় শানদার, কিন্তু মন যেই পাপী ছিল সেই পাপী মনকে মুসলমান বানাইতে পারে নাই, মনটাকে মমিন বানাইতে পারে নাই, মন থেকে শিয়াল কুকুর খিনজির বের করতে পারে নাই। মন যেমন পাপী ছিল তেমনই পাপী। আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আপনি আমাদেরকে হক ও সাচ ও নেক বোঝার তৌফিক দেন। আমার ভাই, আসমান জমিনের মধ্যবর্তী জায়গাতে যারা বসবাস করে, এই আবহাওয়ার প্রভাবে সে প্রভাবিত হয়। সুস্থতা অসুস্থতা মানুষের জীবনের একটা অধ্যায়, এটা লেগে থাকে মানুষের জীবনে। সুস্থ হই, অসুস্থ হই, আবার অসুস্থ হয়ে যায়, আবার সুস্থ হই, এটা আমাদের জীবনের একটা অধ্যায়। কিন্তু সুস্থ হলে যেভাবে অন্তরের অন্তরস্থল থেকে কামনা করি সুস্থতা, অসুস্থ হয়ে গেলে যেভাবে সুস্থতা কামনা করি, দিল থেকে চাহাত থাকে, ইচ্ছা থাকে, ইচ্ছা জাগে, দোয়া করি, কান্নাকাটি করি যেন আল্লাহ আপনি আমাকে সুস্থতা দেন। সেজন্য দৌড়ঝাঁপ করি, ডাক্তার দেখাই, ট্রিটমেন্ট করাই, পরীক্ষা নিরীক্ষা করাইয়া সম্পূর্ণ মুতমাইন হই যে হ্যাঁ আমি একদম ফ্রি। করি কি করি না বলেন? রাহে হকের উপরে চলার জন্য, হক চিনার জন্য, হক পাওয়ার জন্য আল্লাহর কসম, এর থেকে বেশি দৌড়ঝাঁপ করতে হয়, আল্লাহর কাছে চাইতে হয়, কাঁদতে হয়, আল্লাহর কাছে বলতে হয়। হক এমন কোন আপনার ঘরের ফ্রিজের মাল না ডিপ থেকে বের করে এটাকে নিজের দিলের ভিতরে আর পকেটের ভিতরে নিয়ে নিবেন, এমন না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তসবির দানা ছেড়ে দিলে, তসবির দানার সুতাটা ছিঁড়া ফেললে, এটাকে যদি ছেড়ে দেওয়া হয়, যেভাবে টপ টপ করে একটার পর একটা তসবির দানা থেকে তসবির দানাগুলো জমিনে পড়তে থাকবে, কিয়ামতের আগে ঈমান বিরোধী ফিতনা জমিনে একটার পর একটা সেভাবে আসতে থাকবে। ফিতনার কোনো শেষ থাকবে না, একটা শেষ না হইতে আর একটা ফিতনা এসে যাবে, একটা শেষ হবে না আর একটা দাঁড়ায় যাবে। ফিতনার উপরে ফিতনা, ফিতনার ভিতরে মানুষ এমন ভাবে গ্রেফতার হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইউসবিহু মুমিনান ওয়া ইউমসি কাফিরা, ওয়া ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরা, ইয়াবিউ দীনাহু বিআরাজিন মিনাদ দুনিয়া। মুসলিম শরীফের riwayat। আল্লাহ নবী বলেন, একটা মানুষ সকালেও মুমিন থাকবে, কিন্তু বিকাল হতে হতে তার ভিতর থেকে ঈমান বের হয়ে যাবে। নাউজুবিল্লাহি মিন যালিক। সকাল বেলাও সে মসজিদে মুমিন, বাসায় মুমিন, অফিস আদালতে দফতরে সে মুমিন, সমাজে যে মুমিন, বিকাল পর্যন্ত সে কাফের হয়ে যাবে। বিকালেও সে মুমিন থাকবে, কিন্তু রাত পার হয়ে সন্ধ্যা পার হয়ে সকাল হতে হতে, সকাল হওয়ার আগে তার ভিতর থেকে ঈমান বের হয়ে যাবে, সে সকাল পর্যন্ত কাফের হয়ে যাবে। এই কথাকে মিথ্যারোপ করতে পারে কে? এ তো সাইয়্যিদুল মুরসালিন নবী রহমাতুল্লিল আলামিনের কথা। আল্লাহ নবী বলেন, মুমিনদের অবস্থা হবে এমন, সকালে মুমিন বিকালে কাফের, বিকালেও মুমিন, সকাল হতে হতে সে হয়ে যাবে কাফের। কোন জিনিস তাকে কাফের বানাবে? ইয়াবিউ দীনাহু বিআরাজিম মিনাদ দুনিয়া, সে তার দ্বীনকে, ঈমানকে, কোরআনকে, আল্লাহকে, রসুলকে, জান্নাতকে, পরকালকে বিক্রি করে দিবে পার্থিব জগতের কোনো দৌলত হাসিলের জন্য, কোনো বস্তু পাওয়ার জন্য, কোনো স্বাদ আস্বাদনের জন্য, মনের কোনো চাহিদা পূরণের জন্য। সে তার দ্বীনকে হারায় ফেলবে। মনের চাহিদার সামনে সে আখিরাতকে বিক্রি করে দিবে। দলের সামনে, নেতার সামনে, সমাজের সামনে, ছেলে সন্তান স্ত্রী পুত্রের চাহিদা মিটানোর সামনে সে তার ঈমানকে বিক্রি করে দিবে, ঈমানকে ছেড়ে দিবে। এ তো প্রিয় রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কথা। বদরের যুদ্ধের পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে হযরত আব্দুর রহমান, তখন উনি মুসলমান হন নাই। হযরত আবু বকর সিদ্দিককে বললেন, আব্বা, বদরের যুদ্ধের সময় আমি তো তলোয়ার নিয়ে আপনার কাছে পৌঁছে গেছিলাম, কিন্তু আমি আপনি আমার বাবা দেখে কিছু বলি নাই, তলোয়ার নিয়ে ঘুরে গেছি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর কসম, আমি যদি তোমাকে দেখতাম, আমি আমার তলোয়ার দিয়ে তোমাকে দুইটা টুকরা করে দিতাম। আমি প্রিয় রসুলের মহব্বতের সামনে, আল্লাহর মহব্বতের সামনে তোমাকে বিন্দু মাত্র পরোয়া করতাম না। সুবহানাল্লাহ বিহামদি। আর এই জমানায় আমাদের ইমানের অবস্থা সম্পর্কে প্রিয় রসুল বলে গেছেন, ইয়াবিউ দীনাহু বিআরাজিম মিনাদ দুনিয়া।
দুনিয়ার কোনো গরজ, কোনো উদ্দেশ্য, কোনো মতলব, কোনো চাওয়া পাওয়া, মনের কোনো আশা আকাঙ্ক্ষা, অথবা ছেলে সন্তান, স্ত্রী, পুত্র, এদের কোনো চাহিদা পূরণের জন্য সে তার ঈমানকে, দ্বীনকে, ইসলামকে বিক্রি করে দিবে। তার সামনে স্ত্রী সন্তানের চাহিদা বেশি প্রিয় হবে কোরআন থেকে, দ্বীন থেকে, ঈমান থেকে। কথা বুঝতেছেন? কোরআন থেকে, রসুল থেকে, আল্লাহ থেকে তার সামাজিক জীবনের কোনো পদ পদবি, এটা তার কাছে বেশি মূল্যবান হবে, তার কাছে বেশি প্রিয় হবে। সেজন্য তার ঈমানকে ছেড়ে দিবে। দুনিয়ার কোন জিনিস হাসিলের জন্য আল্লাহকে ছেড়ে দিবে, রসুলকে ছেড়ে দিবে, আল্লাহ আল্লাহ রসুলের তরিকাকে ছেড়ে দিবে। এভাবে সে তার ঈমান থেকে বের হয়ে যাবে, কাফেরের কাতারে গিয়ে দাঁড়াবে। নাউজুবিল্লাহি মিন জালিক।